ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি এখন লিফ লাউঞ্জে। কিছুক্ষণ সময় থাকবো, দুপুরে এখানে খাবো। আর একটা দিনের জন্য আছে, এখানে ঘুরে বেড়াতে বেশ ভালো লাগবে। পাশেই পদ্মা সেতু টোল প্লাজা। আর এই হচ্ছে এলাকাটা, ভীষণ ভালো লাগছে দেখতে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। চারিদিকে সবুজের সব।
আমি যাইতাম দোকান খুলতাম পারি রাত্রে।
এখানে এখন আমরা দুপুরে খাওয়াটা সেরে নেব।
ইউরোপিয়ান ফুড খাচ্ছি।
হ্যাঁ, মানে সব বিদেশি মানুষ তো।
ব্রিটিশ।
ধন্যবাদ। আচ্ছা, প্লেট প্লেট কিছু দেবেন না? এর মধ্যে খাওয়া যাবে? তোমার ইয়া chicken biryani, chicken biryani, fresh salad, আর হচ্ছে ইলিশ পোলাও, সাথে দুটো বেগুন ভাজি, ফিশ অ্যান্ড চিপস।
প্লেটটা দাও তো।
এটা দেখাও।